এত লঙ্কা দেওয়া খাবার ঝাল তো লাগবেই ভাই, এত ঝাল একটা মানুষ কি করে খেতে পারে, এত ঝাল। Hey guys, welcome and welcome back to my channel. So guys, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি spicy eating food video part six. হ্যাঁ, ফাইনালি আমি পার্ট সিক্স আনতে পেরেছি। তো চলো বেশি কথা না বলে ভিডিও স্টার্ট করা যাক। হুম, এদের ভিডিও দেখতে আমার সত্যিই ভীষণ ভালো লাগে। কি আছে এর মধ্যে? যে কোনো একটা চুজ করলো। বেচারা ও লঙ্কা খেতে চায় না, আর ওর ভাগ্যেই লঙ্কাগুলো পড়ে। ওর ভাগ্যটাই খারাপ সত্যি। এত লঙ্কা দেওয়া খাবার ঝাল তো লাগবেই। ইস, কি অবস্থা বেচারার। এ যাই খাক, এর ঝাল লাগবে না আমি জানি। এর কি পড়েছে দেখি? এরও ঝাল চিকেন। এর কাছে তো ঝাল খাওয়া কোনো ব্যাপারই নয়, ও ঝাল খেয়ে নিতে পারবে, মোটাটাই খেতে পারে না। বাপরে, এত লঙ্কা দেওয়া! ইস, আর দু হাতে এরকম ভাবে ধরে, ছি ছি ছি, কেমন ভাবে খাচ্ছে।
Let's test my spicy habanero gummy,
বাবা, এত কিছু খাবে, তা আবার এত ঝাল ঝাল। আমি জানি এই ছেলেটা সব পারে, বাট তবুও
Tajín,
খা ভাই, এক বোতল খেলে তো মরেই যাবে, তাই জন্যই এক বোতল খাইনি।
one spiciest cheese balls,
হুম, এই ছেলেটা যে এত ঝাল খেতে পারে সত্যি আমার কিছু বলার নেই জাস্ট।
Reaper nuts, Flaming hot Doritos with salsa from hell,
ও ভাই, এত স্পাইসি, ও মাই গড, এ তাড়াতাড়ি মরবে।
and a Carolina Reaper.
এত যে ঝাল খাচ্ছে, ঝালগুলো কোথায় যাবে, তাড়াতাড়ি মরবে।
No reaction, but those balls melted my mouth.
reaction আসেনি, but ওর চোখ দুটো দেখলেই বোঝাই যাচ্ছে যে ভীষণ ঝাল হয়েছে, আর ওর ঝালে ওর অবস্থা খারাপ। এটা কি বেচারা, সব কিছুতে ওদের লঙ্কার চাটনি লাগবেই, মানে ঝালটা তো দরকারই ওদের, ঝাল ছাড়া ওরা খেতেই পারে না। এর কি পড়েছে? উম এগুলো কি কিছুর মাংস মনে হচ্ছে, মনে তো হচ্ছে ওরা তো এইসবই খায়। উম আবার সব লঙ্কার সাথে। আচ্ছা, এই মেয়েটারই তাহলে ভালো পড়েছে, কিন্তু ভালো জিনিসটা কি সেটা আমি চিনি না, মানে জানিই না। কিন্তু সব কিছুতে একটা জিনিস কমন, সেটা হচ্ছে ঝাল। ঝাল ছাড়া ওরা খাবে না। এটা কি? এগুলো সব স্পাইসি নুডলস। এত নিজে খাওয়ার জন্য করেছে, খেতে তো পারবে না আমি জানি, কারণ এ খেতে পারে না।
না না, নিজে খাওয়ার জন্য করেনি, বাট ভুল করে একটুখানি চেটে নিয়েছে, তাতেই ওর অবস্থা খারাপ। বেকার এর জন্য এত কিছু করছে। এ তো খেয়ে নেবে, আমি জানি এ প্রচুর ঝাল খেতে পারে। ওর কাছে কোনো ব্যাপার নয় ঝাল খাওয়া, সব নুডলসও একাই খেয়ে নেবে। হুম,
你这个就是别伙计们拿点点嘛，刚感觉还是不够
এটাও নাকি ওর কাছে ঝাল লাগেনি। মানে কুচবি ভাই, এত ঝাল। এ নিশ্চয়ই কোনো প্ল্যান করছে, যেটা আমি বুঝতে পারছি না কি বলছে। কিছু নিয়ে আসবে? ও হো, আরো লঙ্কা নিয়ে আসবে। আমি জানতাম ওর কাছে কোনো না কোনো প্ল্যান আছে। এত লঙ্কা ভাই। নে এবারে খেয়ে বল যে ঝাল নয়। এবারে ঝাল লাগছে I think. এবারও নাকি ওর ঝাল লাগেনি, টেস্টি লাগছে। মানে কুচবি ভাই, এত ঝাল একটা মানুষ কি করে খেতে পারে? এত ঝাল আমার তো দেখেই কেমন হচ্ছে, গোটা মুখ আমারই জ্বলছে দেখেই। বেচারা সব সময় ফেসে যায়, এত কিছু করেছে তারপরও হয়নি, কোনো প্ল্যানই সাকসেসফুল হয় না। এটা কি?
兄弟姐 妹们，验下咱们简简单单吃一点点吧。
এটাও spyci noodles. এত spyci.
兄弟姐妹们，刚刚没有吃饱。
মেয়েটার চুলের কালার আর নুডলসের কালার সেম সেম লাগছে আমার, অদ্ভুত। ও ভাই, এত স্পিডে খাচ্ছে। খাওয়া শেষ, আর একটুখানি পড়ে আছে। ভাই ওটা খাস না, এত ঝাল। সব খাওয়া চাই, ছাড়বে কেন? তারপর কোনো রিয়াকশন নেই, ওদের ঝাল ফাল লাগে না, কিছুই লাগে না। আমি মনে হয় এতক্ষণ এই ঝাল খেয়ে কান্না করে দিতাম। এ কি খাবে?
今天烤了一个辣椒吃，尝尝辣不辣啊？
লঙ্কা, spyci লঙ্কা। এর মধ্যে কতগুলো মানে মশলা টশলা দিয়া সেগুলোকে ভেজে রেখে দিয়েছে, মানে লঙ্কাগুলোকে মশলা দিয়ে ভেজেছে। ভাই সেটা খেয়ে নিচ্ছে নর্মালি, মানে ওর কোনো রিয়াকশন নেই, কোনো রিয়াকশন নেই, যেন কি নর্মাল মনে খেয়ে নিচ্ছে, অন্য কিছু খাচ্ছে মানে লঙ্কার বদলে।
太好吃了，
মনে হয় এর ভেতরে মিষ্টি পিষ্টি দেওয়া আছে, নাহলে এত নর্মালি মানুষ কি করে লঙ্কা খায় ভাই? গোটাটা শেষও হতে যায়।
太香。
এরা যে এই হারে লঙ্কা খেতে পারে সত্যিই আমরা পারবো না, আমাদের দ্বারা সম্ভব নয়, ওদের দ্বারা সব সম্ভব। আমার তো দেখেই কেমন হচ্ছে, খেয়েও নিল গোটা লঙ্কা। ভাই কিছু বলার নেই। সো গাইস ভিডিও খতম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.